ইউজুয়ালি সাদা গেঞ্জি পরলে আমি খুব ভয়ে ভয়ে থাকি যে এটাতে খাবার লাগবে, খাবার লাগবে। এবং আমি আজকেও এই কফি খাইতেছিলাম, আমার মাথার ভিতরে শুধু ঘুরতেছে কখন যে কফিটা গেঞ্জিতে পড়ে। এবং খুবই ফরচুনেট আর আনফরচুনেট বিষয়, এটা কিন্তু এখানে পড়ছে। এবং এটা আমি যখন কথা বলতেছি, এটা কিন্তু আমার মাথার ভিতরে, আমি ইনফ্যাক্ট কফির গ্লাসও যখন হাতে নিছি, আমার মাথার ভিতরে ঘুরতেছে এই মনে হয় পড়বে, এই মনে হয় পড়বে। সো এটা কিন্তু খুবই সাইকোলজিক্যাল একটা বিষয় যে আমি যখন যে জিনিসটা অনেক বেশি চিন্তা করতে থাকি যে যেটা আমার সাথে হবে না, সেটাই আমার সাথে সবচেয়ে বেশি হইতে থাকে।
গাছের সাথে বাড়ি খেও না, গাছের সাথে বাড়ি খেও না, সাইকেল চালানোর সময় যেটা, যে ফোকাসটা আসলে গাছের মধ্যেই থাকে, গিয়ে সে গাছের মধ্যেই লাগিয়ে দেয়।
সো ওইটাই তখন আমার মাথায় থাকে, এটা ছাড়া যে অন্যান্য অল্টারনেটিভ ওয়ে আছে বা এই টাইপের জিনিস। সো অনেকে ওই যে চিন্তা ভাবনা করে যে আমি মনে হয় প্রবলেম সলভিং পারবো না, আমি মনে হয় ওই কি বলে আপনার প্রথম একটা দুইটা সলভ করার পরে বাকি দুইটা আমি মনে হয় করতে পারবো না। এটা জাস্ট একটা পারসেপশন, এবং সে ওই পারসেপশনটাকে সে বিশ্বাস করতে শুরু করে এবং ব্যাক অফ the mind সে ওইটা নিয়েই দেখা যায় যে তার এই চিন্তাভাবনাটা ক্ষেত্র বিশেষে এস্টাবলিশড হয়ে যায়।
ইভেন এই যে মাইন্ডসেটের ব্যাপারটা, আমি যদি অ্যাকচুয়ালি মাইন্ডে চিন্তা করি যে আমি হয়তো এই জিনিসটা পারবো না, আমি হয়তো এই জিনিসটা হবে না, যেমন ভাইভার ক্ষেত্রে আমরা অনেকে কিন্তু ভয় পাই যে একটা কোয়েশ্চেন ভাইভাতে গিয়ে স্যার হয়তো কী কোয়েশ্চেন করবে, কঠিন করবে কিনা, পারবো কিনা। অনেক সময় যেটা হয় যে নার্ভাসনেসের কারণে আমরা পারা কোয়েশ্চেন যেটার অ্যান্সার আমরা পারি ওটার অ্যান্সার আমরা দিতে পারি না, মনে থাকে না। বা হয়তো স্টেজে অনেকে ভয় পাই যে স্টেজে উঠে এত মানুষের সামনে কথা বলবো, কী বলবো না বলবো, আমি হয়তো স্পিচ মুখস্থ করে গেছি, তাও মাঝখান থেকে হয়তো ভুলে গিয়েছি। এই যে জিনিসগুলো, যে আমার সাইকোলজিক্যাল যে থট, সেটার একটা ইম্প্যাক্ট আমার ব্রেনের ওপর পড়ছে, আমার বডির ওপর পড়ছে। আমি যদি দৌড়ানোর সময় চিন্তা করি যে আমি হয়তো জোরে দৌড়াতে পারবো না, দেখা যাবে যে মনে হবে যে আমার পা ভারী হয়ে আসছে। যেমন সেম জিনিসটা হচ্ছে আমার কাছে আমি নোটিস করেছি ভূতের গল্পের ক্ষেত্রে। যেমন একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যখন আমরা কোনো গ্রামে কোনো একটা গাছ সম্পর্কে সাধারণত এরকম স্টোরি থাকে যে ওই বট গাছটার মধ্যে আমি এরকম কিছু একটা দেখেছি, সো নানি দাদি বা এরকম গোছের কেউ একজন বা কোনো মুরব্বী হয়তো এরকম স্টোরি বলে বাচ্চাদের নিয়ে যে ওইখানে একজন গেল। একটা জিনিস খেয়াল করে দেখবেন সেখানে মানুষজন কিন্তু খুব স্পেসিফিক বর্ণনা দেয় যে এখানে যে ভূতটা সে দেখেছে সেই ভূতটার এরকম মাথা, মাথা হয়তো উল্টা, পা এরকম, হাত এরকম, দাঁত এরকম, সব কিছুর স্পেসিফিক একটা বর্ণনা। সো আপনি কিন্তু ইমাজিন করতে পারেন। সো আপনি যখন পরবর্তীতে ওই গাছটার নিচ দিয়ে যাবেন, আপনি কিন্তু ছবিটা কিন্তু ইমাজিন করতে থাকবেন। সো পরবর্তীতে অ্যাকচুয়ালি আপনি সাবকনশিয়াসলি জিনিসটা দেখে ফেলবেন, আপনার ব্রেন কিন্তু আপনাকে একটা হ্যালুসিনেশন করিয়ে দিবে এই বারবার ভাবতে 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 ভাবতে। সো এইভাবে কিন্তু তখন স্টোরিটা আরও সত্যি হয়ে গেল, আপনি কিন্তু আসলেই দেখেছেন। সো মোস্ট কেসে কিন্তু জিনিসগুলো অনেকটা এরকম হয়ে যায়। সো প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রেও তাই, যারা মনে করতে থাকে একটা সময় তার মাইন্ডে জিনিসটা এমনভাবে সেট হয়ে যায়, সে পরবর্তীতে ট্রাই করলেও দেখে যে একটা দুটা ফেইলিওর তাকে আরও একো করতে থাকে যে না হবে না, হবে না, হবে না, হবে না।